দুই কেজি ওজনের চারটা ইলিশ চার হাজার আটশো টাকা। তার মানে দুই কেজি ওজনের চারটা ইলিশ মাত্র আটচল্লিশশো টাকায়। আমরা আছি যাত্রাবাড়ি মাছের আড়তে, যেখানে দেশি নদীর মাছের সাথে সামুদ্রিক সব ধরনের মাছ পাওয়া যায় এবং প্রচুর মাছের সমাগম এই যাত্রাবাড়ি আড়তে। এই যে দেখেন এক একটা পিস, মাশাআল্লাহ। যাদের আসলে এরকম আস্ত বিশাল যেই শাপলা পাতা মাছ, এটা তো কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু ওনারা কেটে কেটে এইভাবে বিক্রি করছে কেজি হিসেবে। এটার কেজি চারশো টাকা, এক কেজি ওজনেরটা আটশো টাকা, দুই কেজি
আটশো, দুই কেজি নয়শো, নয়শো পঞ্চাশ
নয়শো, নয়শো পঞ্চাশ, মাশাআল্লাহ। এটা এটা কোথাকার? এটাও কি?
এটাও ইন্ডিয়ান, আমাদের যা আছে সব ইন্ডিয়ান মাছ।
পঞ্চাশ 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 আঠারোশো নাই, আঠারোশো, আঠারো কে, আঠারো, আঠারো নাই, উনিশ, উনিশ কে, উনিশ নাই, উনিশ, উনিশ কে, উনিশ, উনিশ, উনিশ কে নাই, উনিশ, উনিশ নাই, উনিশশো, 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 উনিশশো নাই, উনিশশো, উনিশশো।
দাম কিন্তু বেড়েই চলেছে, একে একে দাম বেড়েই চলেছে। হয়ে গেল। ভাই, এটার ওজন কেমন হবে?
এটা হবে এক কেজি আটশো গ্রাম আছে।
এক কেজি আটশো গ্রাম।
জি, এক কেজি আটশো গ্রাম।
কেমন দাম ভাই?
এক কেজি প্রায় তেইশশো চব্বিশ টাকা কেজি আছে।
তেইশশো চব্বিশশো টাকা কেজি।
কেজি আছে।
এগুলো তো সবগুলো একসাথে ডাক হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে আমরা অনলাইনে দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে দুই কেজি ওজনের চারটা ইলিশ মাত্র আটচল্লিশশো টাকা।
এগুলো প্রতারক, এরা প্রতারণা করে জনগণের সাথে, এরা পাবলিকের সাথে প্রতারণা করে, আর ভালো লোভ দেখাই মানুষের প্রতারিত করে। অরিজিনাল এরা এগুলোই করে।
আচ্ছা, আসলে যার কারণে এই আপনাদের আড়তে আসা, যে আড়তেই তো সবচেয়ে কম দামে পাওয়া যাওয়ার কথা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবচেয়ে যাত্রাবাড়িতে মাছের দাম কম, ঠিক আছে। জায়গায় আসলে ঠকবেন না, জায়গায় আসলে ঠকবেন না।
আচ্ছা,
মানে পাইকারি আপনি পারতেছেন, পাইকারি দাম যদি দামে বেচবে আপনি ওই দাম পাইবেন, ডাকের মাধ্যমে বিক্রি হয়।
ডাকের মাধ্যমে বিক্রি করবেন। কিরকম চলতেছে এখন বেচাকিনি?
ভালো, ভালোই চলতেছে। মাছ একটু কম, মাছ কম কিন্তু দাম একটু বেশি। গতবার এবছরের দাম অনেক বেশি। গত বছর এই মাছ ছিল প্রায় আপনার বারো তেরোশো টাকা কেজি ছিল, এবছর এই মাছ দুই হাজার বাইশশো একুশ টাকা কেজি।
কারণ কি মাছ কি পাওয়া যাচ্ছে না এবার নাকি
মাছ কম এবছর, মাছের অনেক কম, অনেক কম।
অনেক কম?
গেছে বারের তুলনায় চার ভাগের এক ভাগ মাছ এবছর হয় নাই।
তো এই যে এরকম মানুষজন এসে বলে কিনা যে ভাই আমরা তো দেখে আসলাম অনলাইনে এরকম দামে দিচ্ছে, এরকম কম দাম।
বা এগুলো সব বানোয়াট, এগুলো বুহা, এটি সব বাটপারি সিটারি করে, ঠিক আছে। এগুলো মানুষের সাথে প্রতারণা করে। তাছাড়া
আপনাদের এখানে কি খুচরা ক্রেতারা আসে নাকি সব যারা যারা এলাকায় নিয়ে মাছ বিক্রি করে তারাই আসে?
হ্যাঁ আসে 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 আসে, হ্যাঁ আসে আসে, খুচরো ক্রেতারাও আসে।
খুচরা ক্রেতাও আসে। আচ্ছা, সর্বনিম্ন কিরকম মানে কতটুকু নেওয়া যায় মাছ আপনাদের এখান থেকে?
পাঁচ কেজি পর্যন্ত দেওয়া যায়।
পাঁচ কেজি পর্যন্ত নেওয়া যাবে। কত টাকা বিক্রি হলো ভাই আগেরটা?
ওইটা তেরোশো টাকা কেজি,
তেরোশো টাকা কেজি। কেমন ওজন হবে এক একটার?
চারশো পাঁচশো গ্রাম।
চারশো পাঁচশো গ্রাম,
না ভাইয়া, পাঁচশো গ্রাম না, চারশো গ্রাম সাইজ।
হ্যাঁ, আবার এক নম্বরটা নিলে পড়বো ষোলোশো, এটা দুই নম্বর।
চারশো গ্রাম সাইজ। এক নম্বর, এটা দুই নাম্বার। আচ্ছা, তাহলে এই যে ভাইয়ের হাতের সাইজের একটা মাছ, এটা কেমন ওজন হবে?
এটা আটশো গ্রাম হবে, তেইশশো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এই যে অনলাইনে যে দেখি দুই কেজি সাইজের চারটা ইলিশ
হ্যাঁ,
মিথ্যা কথা এগুলো, মিথ্যা কথা এগুলো।
আটচল্লিশশো টাকায়,
বিশ্ব বাটপার অনলাইন ব্যবসায়ী।
বিশ
দুই কেজি চারটা ইলিশ হলে বিশ হাজার টাকা হইবো বর্তমানে।
বিশ হাজার তাও আবার চাঁদপুরের ইলিশ ভাই বলে।
বিশ হাজার টাকা।
অনলাইন ব্যবসায়ী বিশ্ব বাটপার।
অনেক কইবেন কি আমার দিয়ে বিশটা।
মাছ নিতে হবে সচক্ষে দেখা।
মাছ সাত মাছ নাই।
আর চাঁদপুরের মাছ পাইবো কই? সব হচ্ছে বঙ্গোপসাগরের পচা মাছ।
আচ্ছা,
চাইবো ইলিশ মাছ, পাইবো পাঙাশ মাছ।
এটা এটা হ্যাঁ চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা কেজি আছে এটি। হ্যাঁ, আর তো আর তো নয়শো গ্রাম সাইজ।
এই যে অনলাইন ব্যবসায়ী সব বুয়া।
তাহলে এই সব যে এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি, আচ্ছা দেখি আমরা এই যে এটা
এই দেখেন কয়টা টাকা উঠে, এটা দেখেন।
চোদ্দশো, পনেরোশো কে, ষোলোশো কে, সতেরো কে, আরো কে, আরো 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 নাই, আরো নাই, আরো আরো কে, আরো নাই, আরো নাই, আরো নাই, আরো নাই, আরোশো, আরো কে, আরো আরো নাই, নাই, আরোশো, আরোশো, আরো নাই, আরো নাই, আরোশো পঞ্চাশ, আরো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশ, উনিশ কে, উনিশ নাই, উনিশ, উনিশ কে, উনিশ, উনিশ,
লন লন এলন এলন বিশ টাকা ভাই, সতেরোশো বিশ।
দাম কিন্তু বেড়েই চলেছে, একে একে দাম বেড়েই চলেছে।
নাই, উনিশ, উনিশ, নাই, উনিশশো, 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 নাই, উনিশশো, উনিশশো,
হয়ে গেল উনিশশোতে কেজি, উনিশশো কেজিতে বিক্রি হয়ে গেল আঠারোশো পঞ্চাশে।
আরো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, উনিশ
সাতশো গ্রাম সাইজ আঠারোশো পঞ্চাশ টাকা কেজি উঠছে।
সাতশো সাতশো পঞ্চাশ গ্রাম এরকমই আর কি। এই হচ্ছে বিষয়। দেখেন
আর তেরোশো পঞ্চাশ
কি তেরোশো পঞ্চাশ টাকা দামে বিক্রি হয়ে গেল, কেজি বিক্রি হয়ে গেল তেরোশো পঞ্চাশ টাকা।
কেজি, কেজি, কেজি।
মাছের দাম কিরকম দেখছেন ভাই?
মাছ তো খাই নাই এবছর, ইলিশ মাছ।
এবছর খাওয়াই হয় নাই?
না না, ইলিশ মাছ এবছর খাই নাই।
আচ্ছা, কারণ কি দামের কারণে?
অবশ্যই দামের কারণে। এক কেজি মাছ দুই হাজার আড়াই হাজার টাকা কে খাবে? যে মাছ পুঁটি মাছের মতো সাইজ, সেই মাছ সাতশো আটশো টাকা কেজি, কে খাবে?
আচ্ছা,
এতে তো যারা কোটিপতি শিল্পপতি তারা খেতে পারবে।
মাছের আমদানি কেমন এখন?
মাছের আমদানি একটু কমই এই সময়। মাছ এটি তিনশো টাকা থাকলে আমার তো মনে হয় সবচেয়ে ভালো আছিল। এই সময় থাকার কথা না, এই সময় তো মাছও নাই,
এবছর মাছ হইতেছে না।
আচ্ছা, কি মনে হয় কি কারণে হচ্ছে না?
মাছ হইতেছে না।
অন্যান্য বছর এই সাইজের মাছ আমরা এই সময় তিনশো তিনশো বিশ বেচছি, কিন্তু এইবার এই এই সময় মাছ বেচতেছে এখনো পাঁচশো, পাঁচশো নিচে কমতেছে না।
হুম, মানে আমদানি কম দেখে।
মাছ হইতেছে না নদীতে।
তাহলে কি চাষ শুরু করে দিব আমরা ইলিশ পুকুরে নাকি?
করেন চাষ
হ্যাঁ,
যদি আপনারা করতে পারেন তাহলে তো ভালো হয়।
যদি করে যদি বানাইতে পারেন আমাকে ভালো।
এই ছোট ইলিশ কত করে ভাই?
ভাই চারশো পঞ্চাশ ষাট টাকা।
চারশো পঞ্চাশ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, আবার মানে কিনতে আসলে পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যাবে না?
মাছ চারশো সাড়ে পাঁচশো মনে করেন মাছের ভিতরে ডিভার করে। অনেক সময় অনেক জোশ হলে মাছ বেশি, এ কারণে আবার মাছ কমলে ছশো টাকা দেয়, পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো।
আচ্ছা, আজকের বাজার কত?
আজকের বাজার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। কেজিতে কটা উঠবে এটা?
কেজিতে ছটা সাতটা হবে, সাতটা হবে।
ছয় থেকে সাতটা। এটা কোথাকার ইলিশ জানা যাবে?
এটা চিটাঙ্গের ইলিশ।
সাতটা একটু কম, দামটাও একটু কম।
হ্যাঁ, সাতটা একটু কম, দামটা একটু কম। এটা আপনার বরিশাল এটা যাবে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
বরিশাল এটা সাড়ে পাঁচশো। আচ্ছা, আর যদি এই যে চাঁদপুরের হয়
এই একই দাম, বরিশাল চাঁদপুর সেম সেমই।
ভাই কেমন দাম এগুলোর?
পাঁচশো টাকা কেজি ভাই, পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা। পাঁচশো টাকা কেজি। কেজিতে কয়টা উঠবে?
ছয়টা সাতটা।
ছয়টা সাতটা। কোথাকার ইলিশ?
চিটাঙ্গের ইলিশ
সর্বনিম্ন কতটুকু বিক্রি করেন আপনারা?
বিশ কেজি,
বিশ কেজি।
মানে পাঁচ কেজিও বিক্রি করি।
পাঁচ কেজি করে, মানে সবাই করে না, মানে কেউ বিশ কেজি করে, কেউ পাঁচ কেজি করে।
এই পাঙ্গাস কত কেজি ভাই?
পাঙ্গাস হচ্ছে একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
এটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে দেড়শো।
এটা কত?
দেড়শো।
দেড়শো টাকা। কারণ কি বড় এই জন্য?
একদম পানির দর দেড়শো। এটা দুশো টাকা কেজি পেয়েছে মহল্লায়, এটা পাইকারি রেট দেড়শো।
আচ্ছা, কেমন সাইজ ওজন?
এটা তিন কেজি ওজন,
তিন কেজি।
তিন কেজি ওজন। এটা হচ্ছে আড়াই কেজি, এটা হচ্ছে দেড় কেজি।
তিন কেজি
যে কোনো সাইজ লাগলে নিতে পারবা।
কিন্তু না, সেটা ঠিক আছে। এখন দেড়শো টাকা দেখি একটা মাছ উঠান তো দেখি।
একমাত্র দেড়শো টাকা কেজি, দেড়শো, দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, দেড়শো টাকা। কিন্তু আপনি তো আর যে একটা দুটো বিক্রি করেন করেন আপনারা?
একটা বিক্রি করি, একটা বিক্রি করি আর করি।
তাহলে তো মোটামুটি যাত্রাবাড়ি আড়তে আসলে কম দামে পাঙ্গাস কিন্তু খাওয়া যাবে। আসলে ইলিশ কম দামে খাইতে না পারলেও পাঙ্গাস খাওয়া যাবে। ভাইজান, এই যে বোয়াল দেখতে পাচ্ছেন, কেমন ওজন হবে?
এটা আছে আপনার আট কেজি বা আট কেজি সাড়ে আট কেজি।
আট থেকে সাড়ে আট কেজি। একটু কালো কালো দেখতে পাচ্ছি, এটা তো আমাদের দেশীয় না মনে হয়?
হ্যাঁ, না না, এটা ইন্ডিয়ান মাছ।
এটা কি আমাদের দেশীয় মাছ? ইন্ডিয়ান মাছ। কেমন দাম এটার?
এই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এরকম মাছ, পাঁচশো কেজি কেজি।
পাঁচশো সাড়ে পাঁচশো কেজি। এই আয়ের কত করে? আয়
আর এটা আছে দুই কেজি, দুই কেজি নয়শো টাকা। আর এক কেজি গুলো আটশো টাকা।
এক কেজি ওজনেরটা আটশো টাকা, দুই কেজি
এক কেজি আটশো, দুই কেজি নয়শো, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো, নয়শো পঞ্চাশ। মাশাল্লাহ। এটা এটা কোথাকার? এটাও কি?
এটাও ইন্ডিয়ান। আমাদের যা আছে সব ইন্ডিয়ান মাছ। এই যা আছে আমাদের দ্বীপে সব ইন্ডিয়ান মাছ।
আচ্ছা, তাহলে ইন্ডিয়ান মাছ এখনো আসে আমাদের দেশে।
হ্যাঁ আসে, অনেক আসে, অনেক। এই এলসি করা তো, এলসির মাছ, বাঁচা বাঁচা মাছ, এই নদীর মাছ বাঁচা।
এটা কি? ও আচ্ছা, বাসা মাছ। হ্যাঁ, স্বাদের একটা মাছ।
এটা তিনশো ষাট টাকা, সত্তর টাকা এরকম মাছ, তিনশো ষাট সত্তর কেজি।
কেজি। সমুদ্রের
মাইটটা মাছ কয়টি রে?
মাইটটা মাছ।
হ্যাঁ, এটা সাগরের শৈল, এটা মাইটটা।
কেমন দাম?
এটা এই আড়াইশো টাকা কেজি বেশি আমরা।
আড়াইশো টাকা কেজি।
জি, এর একটা এক আপনার এক কেজি তিনশো।
কেমন ওজন হবে এক একটা?
আপলাও অনেক বড় হয়,
না, এইটা কত করে কেজি?
এটা দেড়শো টাকা কেজি বেশি।
দেড়শো টাকা। এ তো মনে হয় মানে ফুটতেই পারে নাই, ফুটার আগে এসে পড়ছে এখানে।
ছোট বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা। জি,
এত ছোট মাছ, এগুলা না, এগুলো আসলে না ধরলেই ভালো হইতো মনে হয়, তাই না?
যে জাল্লারা ধরিয়ে লাইছে।
এটা কি মাছ ভাই? শাপলা পাতা।
শাপলা পাতা।
শাপলা পাতা।
হ্যাঁ হ্যাঁ, বহুত খাইছি।
এটা কি খাওয়া হয়েছে এর আগে? বহুত খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম এগুলো?
এগুলো চারশো সাড়ে পাঁচশো দিতেছে, চারশো হলে পাঁচশো দিতেছে,
এটা চারশো, এটা পাঁচশো।
এটি পাঁচশো।
একটু জানি ভাই, কেমন ওজনের ছিল এগুলা?
এটা তিরিশ কেজি ওজন ছিল।
তিরিশ কেজি ওজনের।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এটা চারশো, আবার এটা পাঁচশো, কারণ কি?
মানে এটা হলো মাথার সাইডটা, আর এটা হলো মাথার সারাটা, ঠিক আছে?
আচ্ছা,
যার কারণে এটা একটু দাম বেশি।
তার মানে মোটামুটি সামনে একটু পাওয়া যাবে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পাওয়া যায়
সর্বোচ্চ কেমন ওজনের শাপলা মাছ আপনি পাইছেন?
একশো কেজি, একশো বিশ কেজি পর্যন্ত পাইছে।
এই যে দেখেন এক একটা পিস, মাশাআল্লাহ। যাদের আসলে এরকম আস্ত বিশাল যেই শাপলা পাতা মাছ, এটা তো কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু ওনারা কেটে কেটে এইভাবে বিক্রি করছে কেজি হিসেবে। এটার কেজি চারশো টাকা। যাত্রাবাড়ি আড়তে আসলে যারা আসলে এই ধরনের মাছ পছন্দ করেন তারা কিন্তু কিনে নিতে পারবেন। এক একটা মানে গরুর মাংসের আলাদা আলাদা যেই পাট থাকে সেই পাটের মতোই কিন্তু লাগতেছে। আশা করি খেতেও খুব স্বাদ হবে। ভাই, এই যে বিশাল শাপলা পাতা দেখছি, কেমন ওজন হবে এটার?
একটার ওজন বিশ কেজি, বিশ কেজি হয়, তিরিশ কেজি হয়, পঁচিশ কেজি হয়, চল্লিশ কেজি হয়।
বিশ কেজি। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে না আমাদের দেশীয়।
দেশি মাছ, এটা দেশি মাছ।
হ্যাঁ, কিন্তু কালারটা এরকম কেন?
এটা আজকে আজকের মাছ না, কালকের মাছ, এই কারণে এরকম।
একটু বাসি হয়ে গেছে।
টাটকা মানে আজকের মাছ একটু, হ্যাঁ আজকে হলে আজকে হলে একটু লাল থাকে।
এটা তো আর একটু লালচে টাইপের থাকে, আমরা যেটা দেখছি আর একটু লাল থাকে। আচ্ছা, কিরকম কেজি বিক্রি করছেন?
এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, চারশো পঞ্চাশ,
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, আবার চারশো পঞ্চাশও বিক্রি হয়।
এগুলো চারশো।
এটা চারশো, যেটা ছোটটা। আচ্ছা, এটার কি এরকম কোনো সিজন আছে নাকি যে এই সময় খুব বেশি পাওয়া যায় এই মাছটা? এটা তো সবসময় পাওয়া যায় না আসলে।
এগুলো সিজন নাই, এগুলো নদীর মাছ, সাগরের মাছ তো,
সবসময় একই,
হ্যাঁ,
এটা এগুলো সাগরের মাছ তো, যা সাগরে গেছে ধরা পড়ছে, একসময় পড়ে একসময় পড়ে না, এগুলো কোনো সিজন নাই।
সবসময় এক।
এমন তো না যে প্রতিদিন আসলে আপনাদের এখানে পাওয়া যাবে, প্রতিদিন পাওয়া যায় না।
না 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 না, প্রতিদিন পাওয়া যায় না।
দুই কেজির মাছ এরা অনলাইনে বলতে সস্তা আঠারোশো টাকা কেজি। দুই কেজির মাছ, দুই কেজির মাছ আছে যাত্রাবাড়ি, দুই কেজির মাছই নাই।
সস্তা ছিল আওয়ামী লীগের আমলে গেল, আর মানুষের পিঠা মারিয়া দেয়। আগে যেমন হাসিনা দিছে ইন্ডিয়া সস্তায় খাইছে, এখন খায় দামে।
আচ্ছা,
এবার তো মাছই নাই, এবার তো অনেক মাছ কম, মাছই নেই এবার। আমরা এর মধ্যে ইলিশ মাছ বেশি না, যে যারা লাখ লাখ টাকার মাঝে মাছই বেশি না এবার।
হাসিনার আমলে গেল সস্তা খাইছে মানুষ, ইন্ডিয়া দিয়ে সস্তা খাইছে।
তাহলে এখন কি চান আবার ওনারে?
এখন মাছের দাম বেশি,
অনেক দাম, মানে দাম না, অনেক দাম,
না, এখন কি হাসিনা সরকারকে আবার চান?
অনেক দাম। আমরা চাই যে আবার আওয়ামী লীগ আহুক, এর মতো কোনো লোকে হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে রাজনীতিক আলাপ আলোচনা যাব না, তবে যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে অনলাইনে আমরা বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দেখি যে দুই কেজি সাইজের চারটা ইলিশ নাকি আটচল্লিশশো টাকায় বিক্রি হচ্ছে, তাও আবার সেটা একেবারে চাঁদপুরের অরিজিনাল ইলিশ। তো আসলে এই ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে কেউ আমরা প্রতারিত যেন না হই, সেই জন্যই কিন্তু আসলে মূলত এই আড়তে আসা। যাত্রাবাড়ি আড়ত বিশাল আড়ত, এখানে আসলে প্রচুর মাছের সমাগম, যেখানে সব ধরনের মাছই পাওয়া যায়। তো এখানেই যেহেতু মাছের এই দাম, সেই ক্ষেত্রে চাঁদপুরের অরিজিনাল ইলিশ তাও দুই কেজি ওজনের, সেগুলি আপনাকে চারটা চার হাজার আটশো টাকায় মানে আটচল্লিশশো টাকায় কিভাবে তারা দিবে? তো এইরকম সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বিজ্ঞাপন দেখে কেউ যেন আসলে আমরা তাদের সাথে যোগাযোগ না করি এবং সেই পেজগুলিতে টাকা দিয়ে প্রতারিত না হই।